আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন পেয়ারা চাষ করে সফলতা। তো এটা আমাদের দিনাজপুর জেলার মধ্যে, ঠিক আছে, গ্রাম অঞ্চলে পেয়ারা চাষ করা হয়েছে। তা আমি পেয়ারা বাগানটা দেখাচ্ছি, তা জুম করেও দেখাবো। তা এটা পুরোটা হচ্ছে পেয়ারা বাগান এবং জুম করে দেখলে অনেক ভালো দেখতে পারবেন এবং আপনারা এখান থেকে দেখে পেয়ারা চাষ করার জন্য আগ্রহী হতে পারেন। এই যে আমি পেয়ারা দেখাচ্ছি, তা এই যে দেখেন পেয়ারা গাছ এবং পেয়ারা ধরেছে এবং এটা বড় পেয়ারা বাগান, ঠিক আছে। দূরে কিন্তু যত দূর চোখ যায় পেয়ারা বাগান। তা যতটা সম্ভব হয় আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, তা আপনারা দেখে এভাবে পেয়ারা চাষ করতে পারেন আপনাদের এলাকায়। অবশ্যই সফলতা আছে যদি দীর্ঘদিন ধরে কাজ করেন, পেয়ারা চাষেও সফলতা আছে। তো অবশ্যই ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, কারণ আপনাদের জমি আছে, যদি আপনারা সেখানে চাষ করেন, শ্রম দেন, তো অবশ্যই সেখান থেকে প্রফিট আপনাদের আসবে। তা এই যে দেখেন এখানে আমি জুম করে দেখাচ্ছি কত বড় হয়েছে পেয়ারা এবং আলাদা আরও বাড়বে, ঠিক আছে। এখন তো কেবল ছোট এবং গাছ অনেক ভালো আছে এবং তরতাজা এবং আশা করা যায় ভালো মানের একটা ফলন পাওয়া যাবে এই সিজনে। হ্যাঁ, আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর তা যারা লাগাবেন এইভাবে পেয়ারা লাগাতে পারেন, পেয়ারা গাছ, ঠিক আছে, যা অনেক সুন্দর এবং খরচ মোটামুটি আছে এবং আশা করা যায় এবং ভালো একটা প্রফিট আপনারা গেইন করতে পারবেন এই পেয়ারা চাষ করে। তা যারা পেয়ারা চাষ করতে চাচ্ছেন তারা করতে পারেন। তাই এখানে দেখেন চারপাশে বেড়া দেওয়া হয়েছে রেস্ট্রিকশন এরিয়া হিসাবে, কারণ অনেকে ডুবে পেয়ারা নিয়ে যায় বা চুরি করে। এটা মেইন রোড, যে রোডের সাথে। তা আমি আছি গ্রাম অঞ্চলে, ঠিক আছে, দিনাজপুর জেলা এক গ্রামে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।